আসসালামু আলাইকুম, mohidul Islam roof Garden আপনাদেরকে স্বাগত। আজ ড্রাগন গাছের কাছে এসেছি, একটি ভিডিও তৈরি করছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের এর আগের ভিডিওতেও দেখিয়েছি ড্রাগন গাছের ফুল হয়েছে, আমি পরাগায়ন করেছি, গাছের ফল সেট হয়েছে। তো আলহামদুলিল্লাহ প্রথমবার এবং দ্বিতীয়বারেও হচ্ছে গাছে অনেক ফুল এসছে। তো আবার সে ফুলগুলা অলরেডি দুইটা ফুল দেখেন এখানে দেখাচ্ছে যে দুইটা ফুল, এই যে দুইটা ফুল হচ্ছে অলরেডি ফুটে গেছে, আরও কিছু ফুল ফোটার অপেক্ষায় আছে। আশা করি আগামী দুই তিন দিনের মধ্যে আরও দুটো তিনটা ফুল ফুটবে। যেমন এখানে একটা ফুল আছে, এখানে একটা আছে, এখানে কিছু ফল আছে। তবে কিছু ফুল নষ্ট হয়েছে। আমার কি কারণে এত বড় বড় ফুল নষ্ট হলো আমি বুঝতে পারলাম না, কারণ এত বড় হয়ে ফুলটা আমার গাছে কখনো নষ্ট হয়নি। তো যাই হোক, সব ফলই হবে না, যদিও গাছে এবারে প্রচুর পরিমাণে ফল হয়েছে, সে কারণেও হয়তো হইতে পারে। তো আলহামদুলিল্লাহ, তো তারপরেও যা আছে অনেক ভালো আছে, অনেক ভালো ফল হয়েছে। তো ড্রাগন গাছ ছাদে করা আসলে অনেক সহজ একটা কাজ, সেখানে খুব বেশি একটা পরিচর্যার প্রয়োজন হয় না। তো আপনাদের বাসায় যাদের ছাদের ব্যবস্থা, মানে ছাদে গাছ লাগানোর ব্যবস্থা আছে বা ছাদের খোলা অংশ আছে যেখানে পর্যাপ্ত রোদ পড়ে, আপনার চারিপাশ থেকে একটু মাচা করে এক পাশ দিয়ে হচ্ছে ড্রাগন গাছের চাষ করতে পারেন। তো এতে হয় হবে কি যে ছাদের একটা সৌন্দর্য আসবে, ফলের একটা চাহিদা পূর্ণ হবে এবং আপনি এখান থেকে চাইলে আর্থিকভাবে কিছু এখান থেকে আর্থিক কিছু ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমার ছাদের আমি ছোট্ট একটা অংশের দেখেন ড্রাগন করেছি, এগুলা এই পর্যন্ত ড্রাগন। তো এই ড্রাগনগুলোর মধ্যেও এগুলো নতুন গাছ, সেগুলোর বয়স মনে হয় পাঁচ থেকে ছয় মাস। তো আলহামদুলিল্লাহ এখানেও ফুল এসছে। তো চলেন আমরা ওখানে একটু দেখাই। তো আপনাদের যারা ছাদে গাছ করতে চান, মানে করতে ইচ্ছুক ড্রাগন গাছ, তবে আমি তাদেরকে বলবো যে আপনারা যদি এভাবে গাছ করেন তাহলে অনেকটা মানে অনেকটা সুন্দর দেখাবে এক পাশ থেকে গাছে। চলুন গাছের কাছে যাই।
এটা হচ্ছে দেখেন আমার ছাদের একটা শেষ অংশ, আমি এইভাবে করে করেছি। আপনারা মাটির ব্যবস্থাটা অন্যভাবে করতে পারেন। এক টানা যদি আপনাদের হাউস থাকে, হাউসের মধ্যে করে, অথবা ছোট ছোট বারো ইঞ্চির টপে একটি করে গাছ দিতে পারেন। একটি করে বারো ইঞ্চি টব হলে একটি করে গাছ, ড্রাগন গাছ, একটি করে ড্রাগন গাছ দিতে পারবেন। দিয়ে এইভাবে চারি সাইড থেকে যদি আপনি এই পাইপ যে এই থ্রেড পাইপ দিয়ে যদি আপনারা স্ট্যান্ড করেন, দুই পাশে উপরে দুইটা থাকবে, খুঁটি থাকবে, মাঝ জিআই পাইপ হলে মাঝখানে, আমি যেহেতু লোহার স্ট্যান্ড করেছি সেখানে আমি ক্লাম হুক করে নিয়েছি, ওর সঙ্গে রড দিয়ে রড দিয়ে এখানে পাইপ ফুটো করে ওর মধ্যে দিয়ে এটা বেঁধে দিয়েছি। তাতে হয়েছে কি যে পাইপটা ভালো একটা সাপোর্ট পেয়েছে। এবং আমার এখানে কিন্তু এই যে তার দিয়ে, মোটা তার দিয়ে বেঁধে দেওয়া আছে, সব সবগুলো টান টান দিয়ে বেঁধে দেওয়া আছে। তো এইভাবে আপনারা করতে পারেন। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে সবথেকে মূল বিষয় হচ্ছে আপনারা করেন, এই শুরু করেন, এক পাশ থেকে শুরু করেন, দেখতে সুবি সুন্দর লাগবে, আর ফলের চাহিদা তো পূর্ণ হবেই, এটা একটা অনেক বড় পাওনা হবে। আর আর্থিকভাবে আপনি অবশ্যই কিছু সাপোর্ট দিবে এক গাছ। আপনি যদি ফলটা নাও বিক্রি করেন, মনে করেন সব ফল আপনি খেয়ে ফেলবেন, তো খাওয়ার পরে প্রতি বছর সাপোজ মনে করেন এই যে একটা পুরানো ডাল, এই ডাল থেকে আমি ফল পেয়েছি, এটা দুই থেকে তিন বছর হওয়ার পরে আমার এই ডালটা বাদ দিতে হবে, তখন আপনি এই ডালটা কেটে এখান থেকে চারা তৈরি করতে পারবেন। বা এর থেকে অনেক, এই যে যেমন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে, এগুলো আমি যেগুলো রাখবো সেগুলো তো ভালো, যেগুলো রাখবো না সেগুলো থেকে চারা হয়ে যায়। আমার এখানে অনেকগুলো চারা করছি, এমনি কেটে ফেলা ডাল দিয়ে চারা করে ফেল চারা করছি। তো এভাবে চারা করতে চারা করে আপনি কিছু বাজারজাত করতে পারেন। তো ড্রাগন গাছটা আর এর পুষ্টিগুণ আসলে অনেক বেশি। আমি তো এর মধ্যে অনেক খনিজ উপাদান আছে যেগুলো মানুষের শরীর, যে উপাদান আরও অনেক যেসব পুষ্টিগুণ আছে যেগুলো মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় এবং অনেক গুরুত্ব বহন করে, এমন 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 কিছু ভিটামিন এখানে বিদ্যমান। তো আপনারা করতে পারেন, করতে থাকেন। এক সময় এই ভালো লাগাটা এক সময় ভালোবাসায় পরিণত হবে। সকলকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।